দেশ বিদেশের দর্শক, শুভাকাঙ্ক্ষী, শুভানুধ্যায়ী সবাইকে মাসুদ ওয়ার্ল্ডের পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা লক্ষ্য করেছেন, বিগত প্রায় 2 বছর আমি আপনাদের সামনে canadian immigration বা পৃথিবীর অন্য যে কোনো দেশের ইমিগ্রেশন সংক্রান্ত তেমন উল্লেখযোগ্য কোনো ভিডিও আপনাদের সামনে হাজির করতে পারিনি। এর পাশাপাশি আপনাদের অনেক জিজ্ঞাসা ছিল, যে জিজ্ঞাসাটি আপনারা হয়তো ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজের মাধ্যমে করেছেন, বাট আপনাদের সেই সমস্ত প্রশ্নের উত্তর আমি যথাযথভাবে আপনাদের কাছে তুলে ধরতে পারিনি। এই না পারার দরুন canadian immigration সংক্রান্ত অনেক অসংখ্য চ্যানেলের ভিড়ে আপনাদের প্রিয় মাসুদস ওয়ার্ল্ড প্রায় হারিয়ে যেতে বসেছে। নিত্য নতুন ভিডিও না থাকায় পুরাতন যে কয়টি ভিডিও ছিল এর ভিউ একেবারে তলানিতে এসে পৌঁছেছে। এর পাশাপাশি যারা সাবস্ক্রাইবার ছিলেন দীর্ঘদিন পর্যন্ত কোনো ধরনের ভিডিও আপলোড না হওয়ার কারণে তারাও যেখানে বাড়ার কথা সাবস্ক্রাইবার সংখ্যা, সেই সাবস্ক্রাইবার সংখ্যাও কি প্রতিনিয়তই পাল্লা দিয়ে কমে চলছে। মাসুদস ওয়ার্ল্ডের সূচনা লগ্নে আমরা জানিয়েছিলাম যে এই চ্যানেলটির মাধ্যমে আমরা আপনাদের সামনে তুলে ধরব বিভিন্ন দর্শনীয় স্থান, বিখ্যাত রেস্টুরেন্ট, এর পাশাপাশি কানাডা, যুক্তরাষ্ট্র এবং ল্যাটিন আমেরিকার বিভিন্ন দেশের ইমিগ্রেশন সংক্রান্ত তথ্য আমরা তুলে ধরব। এইরকম একটা অবস্থায় চ্যানেলটির ভবিষ্যৎ নিয়ে আমাদেরকে এখন নতুন করে ভাবনা করতে হচ্ছে। বাস্তবতার নিরিখে এবং চুলচেরা বিশ্লেষণের পর আমরা এই সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছি যে মাসুদস ওয়ার্ল্ড নামে ইউটিউব বা ফেসবুকে আমরা আর কোনো চ্যানেল বা পেজের কার্যক্রম পরিচালনা করব না। সংবাদটি অত্যন্ত দুঃখজনক, বাট এটাই বাস্তবতা এবং অনেক চিন্তা ভাবনা করার পর আমাদেরকে এই সিদ্ধান্তে উপনীত হতে হয়েছে। এইরকম একটি চ্যালেঞ্জিং সিদ্ধান্তে উপনীত হওয়ার জন্য আমরা আন্তরিকভাবে আপনাদের প্রত্যেকের কাছে দুঃখ প্রকাশ করছি মাসুদস ওয়ার্ল্ডের পক্ষ থেকে। But that's not the end of the story. দাগ থেকে যেমনিভাবে দারুণ কিছু হয়, ঠিক তেমনি একটি দারুণ খবর নিয়ে এই চ্যানেলের ভবিষ্যৎ কি হবে সেটি জানানোর জন্য আমরা হাজির হচ্ছি আগামী পর্বে আপনাদের সামনে। সেই দারুণ সংবাদটি শোনার জন্য সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এরই মধ্য দিয়ে শেষ হচ্ছে মাসুদস ওয়ার্ল্ডের যাত্রা। আমাদের সাথেই থাকুন।